তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ময়না লাইফস্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত এবং welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো ঘরগুলো সব সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে স্নান করে আমি আগে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, তারপরে আমি অন্য কাজ করব। কারণ সকালবেলা আগে পুজোটা হয়ে গেলে না অনেকটা মনটা শান্তি লাগে। তারপরে দেখো আমি এখন বাসনটা মেজে নিচ্ছি। আর আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাবে হচ্ছে শাশুড়ি মা, আমি নিয়ে যাব না। বাড়িতে প্রচুর কাজ আছে, অনেক কাজ আছে, তো সেগুলো ভাবছি করে নেবো। ছেলেকে স্কুলে নিয়ে যেতে, নিয়ে আসা দিয়ে আসা করতে করতে না আমার অনেক কাজ হচ্ছে না। তো সেই জন্য শাশুড়ি মাকে বললাম আজকে তুমি নিয়ে যাও। আর বৃহস্পতিবারে সুন্দর করে পুজোটা করতে অনেকটা দেরিও হয়ে যায় অন্যদিন পুজোর থেকে। তো সেই জন্যে সকালবেলা উঠে আগে পুজো দিয়ে দিয়েছি। তা দেখো জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম। আর ওদিকে আমার বাসনটাও মাজা হয়ে গেছে, বাসনটা মাজা হয়ে গেছে। তো জামা কাপড়গুলো মেশিনে দিয়ে আমি আরও একবার স্নানটা করে নেব, তারপরে রান্না করে নেব। তো আবার আনতে যেতে হবে ছেলেকে, তাই একটু তাড়াহুড়ো করছি। আর যেহেতু মেশিনটা কেনা হয়েছে, তো কী যে উপকার হয়েছে আমাদের, কী যে ভালো হয়েছে। তো কোনো কিছু আমাদের কিন্তু কাচতে হচ্ছে না, মেশিনে হয়ে যাচ্ছে কাচা। দেখো 12টা বেজে গেছে প্রায়। এদিকে অনেক বাসন ছিল, দুদিনের বাসন, সেই বাসন মাজতে মাজতে প্রায় 12টা বেজে গেছে।
তো ছেলেকে রান্না টান্না করে
ছেলেকে স্কুলে পাঠালাম, ভাত খাইয়ে ছেলেকে রেডি করিয়ে ওর ঠাম্মির সাথে পাঠিয়ে দিলাম স্কুলে। তো তারপরে আমি দেখো পুজো করে নিয়ে বাসনগুলো মেজে নিয়ে ভাতটা ডালটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কারণ সকালে আমার একবার স্নান হয়ে গেছে। তো ভাতটা ডালটা আমি বসিয়ে দিয়েছি। তারপরে আমি এই জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম, তারপরে স্নান করে নিলাম। তো স্নান করতে করতে এদিকে দেখো আমার ভাতটা ডালটা কিন্তু অর্ধেক প্রায় হয়ে গেছে। আর এদিকে কি রান্না হবে সেটা শেয়ার করছি তোমাদের কাছে। একটু মাছের ডিম রয়েছে আর একটু মাছের তেলও রয়েছে, আর কালকে কয়েকটা মাছ রয়েছে দেখো।
এই যে কালকে কয়েকটা মাছ রয়েছে, তো মাছের ডিম দিয়ে আর মাছগুলো একসাথে একটা ঝোল বানাবো। আর এদিকে বিউলির ডাল বসিয়েছি, আর বেগুন আলু দিয়ে তেল পটকা দিয়ে মাছের তেল দিয়ে এই তরকারিটা করব, তাহলেই আমার হয়ে যাবে। তো 1 ঘন্টার মধ্যে আমাকে কিন্তু এই রান্নাটা কমপ্লিট করতে হবে। দেখো তোমরা তো ঘড়িতে দেখলেই 12টা বেজে গেছে। তো 12টা বাজার আগে কিন্তু আমি ভাতটা আর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম।
তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না তোমাদের সাথে, মানে বেশি অনেকটাই দেরি হয়ে যাবে, তাহলে খুব তাড়াতাড়ির উপরে আমি রান্নাটা কিন্তু করছি। দেখো এদিকে কিন্তু ডালটা আমার এখনও সেদ্ধ হয়নি, বিউলির ডাল তো তাই একটু সেদ্ধ হতে বেশি টাইম লাগে। আর এদিকে আমি তেল পটকা তরকারিটা করে নিচ্ছি। অনেকটাই তাড়াতাড়ি করে রান্নাগুলো করতে হবে, কারণ আমাকে যেতে হবে আবার ছেলেকে আনতে। তো এখন প্রায় 12:30 বেজে গেছে, আর মাত্র আধ ঘন্টা মতো টাইম আছে, তার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, না হলে দুটোর সময় আবার ছেলের ছুটি হয়ে যাবে। তো 1:30টার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। তো তারপরে সেজন্য একটু তাড়াতাড়ি করছি রান্নাগুলো। তো চলো আর বেশি রান্না তোমাদের কাছে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তো এই দেখো মাছ দিয়ে মাছের ডিম দিয়ে এইরকম একটা কারি মতো করেছি, আর বিউলির ডাল, আর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে তরকারিটা। তো আজকের এইটুকুই রান্না বান্না করলাম। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, এখন প্রায় 1:30 বেজে গেছে। তো চলো দেখো 1 ঘন্টার মধ্যে কিন্তু আমি সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। এখন প্রায় 1:30 বাজে। এখন চলো আমি যাই ছেলেকে আনতে। আর মেশিনটা দেখো এখনও 1 মিনিট মতো বাকি রয়েছে, তো 1 মিনিট হয়ে যাক আমি বন্ধ করে দেবো, তারপরে এসে কিন্তু জামা কাপড়গুলো মেলবো। এখন মেলার তো টাইম নেই। তো এই দেখো ছেলে ছুটি হয়ে গেছে। আর এই যে তিনটে বন্ধু দেখো, অভিনন্দা, প্রিয়জিৎ আর আমার ছেলে, তিনজন এরা বন্ধু। তো ওরা দেখো একটু লাফালাফি করছে। তো ওদের দেখে মানে ওদের লাফালাফি দেখে আমাদেরও ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমরা যখন স্কুল থেকে ছুটি হয়ে যেত তখন খুবই আনন্দ পেতাম, তাও ওরাও সেরকমই করছে। তো ওদের দেখে আমাদেরও ছোটোবেলার কথাগুলো একটু মনে পড়ে গেল। তো ওরা তো বেরোতেই পায় না এখানকার, মানে শহরের ছেলেরা তো বেরোতেই পায় না, গ্রামের ছেলেরা তো একটু তো হলেও বাড়ি থেকে বেরোয়। আর এরা তো একদমই আটকা পড়ে থাকে। তো বললাম তো নে একটু খেলা করে নে। তো সবাই মিলে দেখো একটু কেমন খেলা করে নিচ্ছে, আর এইটুকুই ওদের আনন্দ। তারপরে বাড়ি গিয়ে তো সেই মোবাইল আর টিভিতেই পড়ে থাকে। তো চলো আনন্দ করা হয়ে গেল, এবার যে যার মতো বাড়ি চলে যাই। আর বাবা এখন দেখো তো রিক্সা করে চলে আসলাম, অটোয় করে এখন বাড়ি চলে আসলাম। আর প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড রোদ গরম। আর ছেলে দেখো টুপি নিয়ে গেছি, টুপি নেবে না, ও ছাতা নেবে, ছাতা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে এখন।
তো রোজ কিন্তু খাওয়ার জন্য বায়না করে স্কুল থেকে বাড়ি আসার সময়, আর আজকে দেখো ও কিন্তু বায়না করেনি, মানে ওর মনে নেই, ছাতাটা নিয়েছে তো। আমার ছেলে ছাতা পেলে খুব খুশি হয়, আর ছাতাটা নিয়েছে বলে না ওর খাওয়ার বায়নাটা ভুলেই গেছে, ও যে কিছু খেতে হবে কিনে। ওকে কিন্তু রোজ কিছু কিনে দিতেই হবে, না হলে কিন্তু ও বাড়ি যেতে চায় না একদম। কিন্তু আজকে কোনো বায়নাও করেনি, কারণ ও ভুলেই গেছে, ছাতাটা নিয়ে এতটাই ব্যস্ত ছিল। তো দেখো ছাতাটা পেয়ে কত খুশি ও, কীভাবে যাচ্ছে। তাই আমি বলছি একটু ফটো তোলো, ফটো তুলতে বললেই কেমন মুখটা রিয়াকশন করে না। তো চলো বাড়ি চলে যাই এখন। এখন প্রায় 3টে বাজতে যায়, 2:45 বাজতে যায়। আর এই দেখো পুরো ঘেমে টেমে একদম স্নান হয়ে গেছি। আর এখন চলো জামা কাপড়গুলো মিলে নিই। জামা কাপড়গুলো দিকে তো হয়ে গেছে কাঁচা মেশিনে, তো তারপরে ছেলেকে খাওয়াবো, কারণ মেশিনে এক মেশিন জামা কাপড় রয়েছে। আর এগুলো মিলে নিই, তারপরে ছেলেকে খাওয়াবো। খেয়ে একটু শোবে গো, আর পাচ্ছি না, শরীর আর দিচ্ছে না, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো চলো জামা কাপড়গুলো এখন মিলে নিই। তো বন্ধুরা, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানো আমরা সিঁড়ির নিচেটায় মানে তিনতলায় যাই না মিলতে, সিঁড়ির নিচেই মিলি জামা কাপড়, সেটা তো তোমরা জানোই। তো চলো এখন ছেলেকে খাইয়ে দিই। তো ছেলেকে খাইয়ে দিয়ে একটু শোবো, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, একদম শরীর দিচ্ছে না। তো দেখো ঘুম থেকে উঠে ছেলে ঘুমিয়েছে, আমি ঘুমাইনি, একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তো দেখো ছেলেকে এখন পড়তে বসিয়েছি। তো একটু ওর স্লেটে লেখার মানে ইচ্ছা হচ্ছে, অনেকদিন তো স্লেটে লেখে না।
পেন খাতা দিয়ে লেখে, তো আজকে একটু স্লেটে লেখার ইচ্ছা হচ্ছে, তো ও একটু স্লেটে লিখছে। দেখো ওর নামটা লিখতে বলছি, তো সেটাই ও লিখছে। তো দেখো বন্ধুরা, ও আমাকে বলছে যে মা আমি ছোটোবেলায় লিখতাম না স্লেটে, তো সেরকমভাবেই লিখবো, তো সেটাই আমাকে আর কি বলছিল। তো আমি এখন অয়নদীপ নামটা ওকে লিখতে বলছি, তো ও সেটা লিখছে। তো বন্ধুরা দেখো সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই একটু কমেন্টে জানিও। বাড়ির বউরা যতই কাজ করুক না কেন, কি শেষে কি বলে বলো তো, বাড়ির যে বলবে যে সারাদিন তো খালি কি কাজ করে, খালি খায় আর মোবাইল দেখে, এটাই হচ্ছে বাড়ির মানুষদের বলার নিয়ম। তো আমার বর তো এটাই বলে যে খালি খায় আর মোবাইল দেখে, আর কোনো কাজ নেই। তো সারাদিনে আমাদেরও কিন্তু অনেকটাই কাজ করতে হয়, অনেক কষ্ট আমাদেরও হয়। ওরা ভাবে যে আমরা বাইরে রয়েছি বলে আমরা কাজ করছি, আর আমরা বাড়িতে আছি বলে কোনো কাজ করছি না, কিন্তু ওটা একদমই না, আমাদেরকেও কিন্তু অনেকটাই কাজ করতে হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এই দেখো ছেলে এখন অয়নদীপ নামটা, অয়নদীপ মণ্ডল নামটা লিখছে। তো।